আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সামায়রা এগ্রো থেকে আমরা এখন সবচাইতে বড় যে অস্ট্রাল, সামায়রা এগ্রোর 2024 কালেকশনের সবচাইতে বড় অস্ট্রাল এটি দেখাচ্ছি আপনাদেরকে। চমৎকার একটি অস্ট্রাল, খুবই সুন্দর এর চাহনি এবং বিশাল হাইটের। এটি টন প্লাস ওজন, খুবই সুন্দর মাশাআল্লাহ। আসলে সামনাসামনি না দেখলে বোঝা যায় না এগুলো যে কত বড় বড়। যারা এই গরুগুলো সামনাসামনি দেখতে চান বা কোরবানির জন্য বুকিং করতে চান, অবশ্যই সামায়রা এগ্রোর ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।